এই হাজারো মৌলি বাংলাদেশের প্রত্যেকটা বড় লোকের ঘরে ঘরে আছে। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, এই সেই মৌলি, যে মৌলিকে বিমানের এমডি তার পরিবার মিলে এমনভাবে আঘাত করেছে যে আঘাতের চিহ্ন দেখে আমরা সমগ্র দেশবাসী আজকে ক্লান্ত, আমরা মর্মাহত যে মানুষ কিভাবে হায়নার মতো আচরণ করতে পারে। আমরা আজকে এই মৌলির পাশে এসেছি। এই হাজারো মৌলি বাংলাদেশের প্রত্যেকটা বড় লোকের ঘরে ঘরে আছে, যারা আজকে বঞ্চিত, যারা আজকে নিপীড়িত, যারা আজকে ওই বড় লোকদের কাছে, যারা আজকে দাসী হিসাবে পরিচিত। আজকে সেই মৌলির কাছে আসছি। মৌলি, কেমন আছো মা?
বলো ভালো আছি।
শরীরটা ভালো নেই তোমার?
হালকা লাগে।
তোমারে অনেক মারছে, অনেক বেশি মারছে।
হ্যাঁ হ্যাঁ।
কিভাবে মারতো তোমাকে?
মারতো চুল টানতো, চুল টানে মারতো, তুলে পিড়ার উপর সুসা দিত ইয়া দিয়া,
হ্যাঁ, আমরা আমরা আসা পড়। হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ বলো।
ওনার বাবার এখানে বসায় দেন।
তারপরে
বলো।
আর বেশি আর আর কি করছে বলো তো?
পিড়ার উপর থুইয়া বাটে যায়, ওটা দিয়ে পুতা দিয়া।
পুতা পুতা
এগুলো এগুলোতে মারতো। দর্শক দেখেন, একটা মানুষ কতটা পাষণ্ড হলে, কতটা অমানুষ হলে একটা মানুষের উপরে এমন অমানবিক অত্যাচার করতে পারে।
পড়ে গেছে।
আজকে আমরা দৃষ্টান্তমূলক সাজা চাই। আমরা শুধু মুখেই বলছি, আমরা দুই দিন পরে ভুলা যাব ভাই, দুই দিন পরে এই মৌলিকে আর কেউ মনে রাখবো না। ওই আইনের ফাঁক ফক্কর দিয়ে এই বিমানের এমডি এবং তার পরিবার দেখবেন যে বের হয়ে গেছে। আমরা কি পারবো? আমরা এমনভাবে আজকে এই ভিডিওগুলো শেয়ার করব যাতে করে এই শেয়ারগুলো হাজার হাজার বছর ধরে বেঁচে থাকে। আপনি তো ভাই নাচ গানের ভিডিও শেয়ার করে ভাইরাল করে দিয়েছেন, কোনো কাজ হবে না ভাই। কিন্তু এই মৌলির আজকে যদি এই ভিডিওটা শেয়ার করেন, এই মৌলিকে আমরা ন্যায় বিচার এনে দিতে পারবো। ওই এমডিকে আমরা জেল হাজতে।
আমি কিন্তু নিষেধ করছি।
জি ম্যাডাম, আচ্ছা আচ্ছা, sorry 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 madam,
সকাল থেকে আরেকজনকে এরকম বলছে।
আচ্ছা আচ্ছা সরি ম্যাডাম। এই হচ্ছে অবস্থা। আমরা শুনতে পেয়েছি এই মৌলি, আমরা শুনতে পেয়ে আমরা শুনতে পেয়েছি ওই বিমানের এমডির পক্ষেও নাকি এখন উকিল দাঁড়িয়ে গেছে। ওই উকিল স্যারদেরকে বলতে চাই, স্যার আপনারা তো পড়াশোনা করেছেন, আপনারাও তো, আপনাদেরও তো ছেলে সন্তান আছে, আপনার ছেলে সন্তানটাকে যদি এভাবে কেউ আঘাত করে আপনি কি পারতেন ওই অপরাধীর পক্ষ নিয়ে অবজেকশন মিলট বলে চিল্লানি দিতে? পারতেন না ভাই। কিন্তু আজকে দেখেন কি অবস্থা করে দিয়েছে একজন গৃহকর্মী। তাকে সে আপনার কাছে আমার কাছে গৃহকর্মী, কিন্তু এই বাবাটার কাছে, এই বাবার কাছে কি সন্তান? আপনার কাছেও আপনার সন্তানটা যেমন, ঠিক এই মৌলি তার বাবার কাছে তেমন।
আপনারা কি ইয়া এমনি ওই যে যে প্রবাসী ভাইটা সহযোগিতা করছে, উনি কি ক্যাশ সহযোগিতা করে দিয়েছে না? এখন আমরা কি কোনো সহযোগিতা কালেকশন করে আপনাকে দিব নাকি এ ধরনের কোনো টেন্ডেন্সি আছে?
টেনিস আপনারা যদি সহযোগিতা করেন আমার কোনো সমস্যা নেই, আমি কিন্তু কোনো ঘুষ চাচ্ছি না, যদি সহযোগিতা করেন আমি।
হুম, ঘুষ না, ওর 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 ভবিষ্যৎ, ও যাতে আর আপনার আমার ঘরে দাসী হিসাবে কাজ করতে না হয়।
হ্যাঁ
আজকে দেশবাসী, সমগ্র প্রবাসীরা ওর পাশে এসে দাঁড়াতে হবে। কারণ আমরা, আমি একজন প্রবাসী, আমি চাই বাংলাদেশের যা পৃথিবীর বহির্বিশ্বে যে সমস্ত প্রবাসী ভাইয়েরা নিজের সন্তানকে দেশে ফেলে কষ্ট করে বিদেশ গিয়ে কাজ করছেন, মনে করেন আপনার সন্তান, এই সন্তানের পাশে দাঁড়ান। এই মেয়েটা যাতে আর কোনো দাসী হয়ে কারো ঘরে কর্ম করতে না হয় সেই ব্যবস্থা করে দেন। আমরা আমাদের তরফ থেকে যতটুকু সম্ভব এই বাচ্চাটাকে সহযোগিতা করে যাচ্ছি। ট্রিটমেন্ট চলবে ইনশাল্লাহ, এবং ভবিষ্যতে এই বাবা যাতে, এই মেয়েটা যাতে বাবার কাছে বোঝা না হয়। এই বাবা তো টাকার অভাবে, টাকা থাকলে তো আর এই এমডির বাসায় এই বাচ্চাকে নিয়ে দিতে হতো না যে কাজ করেন মাসে মাসে বেতন দেন, বলতে হতো না। কিন্তু বাবাটা গরিব, এজন্যই বলতে হয়েছে। আর যাতে কোনোদিন এই বাচ্চাটাকে, এই বাচ্চাটাকে যাতে আর কোনোদিন কারু ঘরের দাসী হতে না হয় সেই ব্যবস্থা আমাদের করতে হবে। মা একটু উঠে বসবানি।
আমি বুঝতে পারছি।